ধর্মের বাইরে বিজ্ঞানকে নিয়ে ব্যাখ্যা করার ওই রকম অনেকেই হয়তো বা ব্রেন রাখেন না, কিন্তু আল্লাহ আপনাকে সেই শক্তি দিয়েছেন এবং আপনি খুব চমৎকারভাবে সেটা করেন। আমি অনুষ্ঠানে বসে আপনার সম্পর্কে জানছিলাম যে আপনি ঢাকায় থাকেন না, আপনি থাকেন সে রংপুরে।
জি,
আমি যদি আপনার একটু পরিবার নিয়ে জানতে চাই, শৈশবটা নিয়ে একটু জানতে চাই, আপনার বড় হওয়া বা সবকিছু মিলে আসলে কেমন ছিল?
আমি হচ্ছে যে মানে সায়েন্সটা কিভাবে মিলাই এটা আমি একে সহজ করে আগে একটু বলি। যেমন ধরা যাক এই যে আমরা যে রুমটায় আছি, এই রুমটা আমার মনে হয় অ্যাবাউট যদি আমি ধরি যে এক হাজার স্কোয়ার ফিট হতে পারে এরকম।
হুম হুম।
এখন এইটা কিন্তু এই যে রুমটার কিন্তু একটা টেম্পারেচার আছে, ধরলাম যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এবং এই রুমের যা কিছু আছে এগুলো কিন্তু হচ্ছে সব কঠিন পদার্থ, নর্মালি সলিড। এখন আমরা যদি এই রুমটা একটা বিশেষ পরিস্থিতি তৈরি করি, কিরকম, যেমন টেম্পারেচারটা পঁচিশ থেকে কমায় বিশ করলাম, দশ করলাম, পাঁচ করলাম, জিরো করলাম, তারপরে মাইনাস টেন, মাইনাস টোয়েন্টি, এরকম করে কমাতে কমাতে যে মাইনাস দুইশো তেহাত্তরে নিয়ে যাই, মাইনাস দুইশো তেহাত্তর। এবং এই রুমের যে স্ট্রাকচারটা যেটা সলিড আছে কঠিন, সেটাকে যদি আমি সলিড থেকে কোনোভাবে গ্যাসে আনতে পারি, তখন এই গোটাল রুমটার আয়তন যেটা এখন এক হাজার স্কোয়ার ফিট আছে সেটা জিরো স্কোয়ার ফিট হবে, মানে জিরো হয়ে যাবে, অ্যাবসলিউটলি জিরো। শুনলে অবাক লাগে না, যেটা কেমন কথা, এই গোটাল জিনিসটা জিরো হয়ে যাবে। এখন আপনি চিন্তা করেন যে এই গোটাল পৃথিবীটা যে আছে, এটাকে যদি আমি হচ্ছে যে টেম্পারেচার গড় পড়তে হবে, পৃথিবীর টেম্পারেচার পনেরো ডিগ্রি সেলসিয়াস গড়ে, তো এটা যদি আমি পঁচিশ থেকে যেমন রুমটাকে আমি কমায় মাইনাস দুইশো তেহাত্তরে নিলাম, আর সলিডটাকে আমি করলাম হচ্ছে গ্যাস করলাম, তখন মাইনাস দুইশো তেহাত্তরে যখন গেল তখন এটা গোটাল জিরো হয়ে গেল। ঠিক তেমনি করে।